বেরিয়ে পড়লাম জীবনের প্রথম আইবুড়ো ভাত খেতে, তাও আবার তিন চার জায়গায় একসাথেই। আর এই যে আমাদের বাচ্চা, আমাদের দেখেই ছটফটানি শুরু করে দিয়েছে। ও ভাবছে হয়তো ওর বাবা মা ওকে ছেড়েই চলে যাবে। যিনি ওকে কোলে নিয়ে বসে আছেন উনি হচ্ছেন আমাদের একজন প্রতিবেশী। পমুকে খুব ভালোবাসে, আর ওনার মতোই অন্যান্য প্রতিবেশীরাও পমুকে কিন্তু খুব ভালোবাসে। আজ কিন্তু আমাদের সাথে আরও একজন যাচ্ছে, যিনি আমাদের খুব প্রিয় একজন মানুষ, আমার বড় মা। যাই হোক, অনেকক্ষণ ধরে বলছি যাচ্ছি যাচ্ছি, কিন্তু ঠিক যে কোথায় যাচ্ছি সেটা এখনও বলা হয়ে ওঠেনি। আজ আমরা যাচ্ছি কৃষ্ণনগর, যেখানে আমার মাসি বাড়ি, মামা বাড়ি, বোনের বাড়ি, দিদি বাড়ি সবই একই জায়গায়, ছয় থেকে সাত কিলোমিটারের দূরত্বে একে অপরের বাড়ি। এমনিতে আমরা ট্রেনের ব্যবহারই করে থাকি এদিক ওদিক যেতে হলে, কিন্তু সবাই মিলে গেলে সেটা আর হয়ে ওঠে না। কারণ কারণ এই যে আমাদের পমু মহাশয়, উনি গাড়ি ঘোড়া মানুষজন দেখলেই এমন ছটফটানি শুরু করে, এত চেল্লামেলি শুরু করে যে ওনাকে ঠেকিয়ে রাখাই কষ্টসাধ্য হয়ে ওঠে। চুচুড়ো থেকে কৃষ্ণনগর যেতে হলে বেশ কয়েক ঘন্টার সড়ক পথ আমাদের পাড়ি দিতে হবে। বেরিয়েছি বিকেল চারটের দিকে, যেহেতু ছোট দিনের বেলা খুব শীঘ্রই অন্ধকার হয়ে উঠল চারিদিকে। আর আজ আমার জীবনের একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে, সেটা হচ্ছে ভেসেলে করে নদী পার হওয়া। এমনিতে আমরা বাই রোড গেলে ব্রিজ পার হয়ে যাই, ওটা একটা অন্য পথ। আর আজ আমরা নদী পার হয়ে যাব, এটা অন্য আর একটা পথ। ঘাটে এসে দেখি একটুর জন্য আমরা ভেসেলটা মিস করে গেছি। যেহেতু ভেসেলটি বেরিয়ে গেল, তাই পরবর্তী ভেসেল আসতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর এইদিকে মৈত্রীর খুব চিপস খেতে ইচ্ছা করছে, তাই ঘাটের পাশেরই একটা দোকান থেকে চিপস কিনতে গিয়ে দেখি আমাদের ড্রাইভার দাদা ওর জন্য আগে থেকে চিপস কিনে দাঁড়িয়ে আছে। আর আমি ওনাকে পয়সা দেওয়ার জন্য ফোর্স করায় উনি কিন্তু পয়সাটাও নিল না। যাই হোক, উনি খুব ভালো মনের একজন মানুষ। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের আরেকটি ভেসেল চলে এসেছে। ওপারের গাড়িগুলো এখন খালি হচ্ছে। দেখো কত বড় বড় গাড়ি, কত গাড়ি এসছে, টোটো, গাড়ি, মোটরসাইকেল, লরি, কিছুর অভাব নেই আর কি। যাই হোক, এগুলো এখন এখানে খালি হবে, দেন আমরা আমাদের গাড়ি তুলব। যেহেতু জীবনে প্রথমবার, তাই খুবই ভয় ভয় করছিল ইয়া বড় বড় লরিগুলোকে ভেসেলে চড়তে দেখে। আমাদের আগেই কিন্তু লরি দুটো উঠে পড়েছে, এখন আমাদের গাড়ি তোলার পালা। না, যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয়ও এখন আর লাগছে না, কারণ ভেসেলটা খুবই স্মুথলি যাচ্ছিল। এত বড় বড় লরি নিয়ে, আমাদের গাড়ি নিয়ে, তারপর তো আমরা আছি। নদী পার হওয়ার পর আবার আমরা সড়ক পথে চলতে শুরু করলাম। ইতিমধ্যেই আমরা দু ঘন্টার পথ অতিক্রম করে ফেলেছি, আর এখন আমরা আছি শান্তিপুরে। এবার একটু ব্রেক নেওয়ার পালা। মৈত্রী ফুচকা খাবে, তাই একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে এখানকার ফুচকাগুলো জাস্ট দুর্দান্ত ছিল। যেমন ফুচকাগুলো দুর্দান্ত ছিল, ঠিক তার থেকেও বেশি দুর্দান্ত ছিল এখানকার পাপড়ি চাটটা। পাপড়ি চাট খেতে খেতে আর শান্তিপুরের রাসের মেলা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর দিদির বাড়িতে।
আর এই যে আমার ভাগ্নে মদন আমাদের ওয়েট করছিল এতক্ষণ ধরে, আর বারবার করে ফোন করছিল কখন আসবে মামা, কত দূরে আছো, কতক্ষণ সময় লাগবে। তাই দেখেই ছুটতে চলে এসেছে আমাদের কাছে, কারণ ওর মামা মামি দিদুনকে খুবই ভালোবাসে। বিশেষ করে ওর দিদুনকে মানে আমার মাকে, আর ওর মামিকে মানে মৈত্রীকে একটু বেশিই ভালোবাসে। আর এইদিকে আমার পমু বাচ্চাও কিন্তু খুব খুশি, কারণ কারণ ওর পিসি বাড়িতে এসেছে। ওর পিসি বাড়িতে আসতে খুব ভালোবাসে। পিসি বাড়িটা অনেকটা বড়, ওর দৌড়াদৌড়ি লাফালাফি করতে একটু সুবিধা হয় আর কি।